অফিসে কাজ করতে করতে হঠাৎ মনে হলো যে আমি তো নাস্তা করিনি। হ্যাঁ, তো আমার ইকোসিস্টেম নাড়া দিচ্ছে, নাস্তা করতে হবে, তাই লিফটের জন্য দাঁড়িয়ে একটু দুষ্টামি করলাম। তো অফিস করতেছিলাম, বাট এখন খিদে লেগে গেছে, তো এখন যাবো হলো নাস্তা খেতে। হ্যাঁ, নাস্তা ফাঁকে ফাঁকে একটু ঘোরাঘুরি হয়ে গেল। আবারও সেই মেঘলা ওয়েদার, মানে একদম ঝাক্কা নাক্কা একটা ওয়েদার, রৌদ্রও নাই আবার বৃষ্টিও নাই, ঠিক আছে, একদম ক্লাউডি ক্লাউডি। এই ওয়েদারটা জোস। খাওয়ার আগে একটু তাকে টিস্যু দিয়ে একটু পরিষ্কার টরিষ্কার করে নেই, কারণ চুপচুপা হয়ে রয়েছে তো, ওকে একটু পরিষ্কার করে নেই। যেটা হলো যে নাস্তা শেষ, নাস্তা শেষ করে এখন আবার অফিসের দিকে যাচ্ছি। তো আমার ইকোসিস্টেমটা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করার মতো পসিবিলিটি পাচ্ছি না। ইকোসিস্টেমটা হলো যে আমার এই লেট টাইমে যে নাস্তা খাওয়ার অভ্যাসটা, এটা আমি কখনোভাবেই ঠিক করতে পারতেছি না। হ্যাঁ, এটা ঠিক করার কোনো উপায় আছে কি না এটাও আমি খুঁজতেছি। যদি আপনারা কেউ জানেন তো সেক্ষেত্রে আমাকে বলবেন। জ্যাম এখন আমাদের ঢাকা শহর এবং মানব জীবনের একটি পরিপূরক অংশ, যেটা ছাড়া কখনো পসিবল না। যত কিছু হোক জ্যাম না থাকলে ভালো লাগে না। তো নিজের জৈবিক চাহিদা পূরণ করে অফিসে চলে আসলাম, মানে নিজের কর্মস্থলে। দিনের অর্ধেক শেষ, বাকিটা দেখা যাক কী অবস্থা।